আজকে আমি আতপ চাল দিয়ে একটু পায়েস রান্না করেছি ঘন দুধের মধ্যে। খেতে মন চাইলো, তাই একটু আতপ চালের পায়েস রান্না করছি। এতদিন আপনাকে দিয়ে খাইছিলাম কাউনের পায়েস, আজ আমি আতপ চালের পায়েস রান্না করেছি। এই দেখেন, ঘন দুধ দিলাম, সাদা ফল, ডালচিনি, তেজপাত সব দিতে হবে। দিয়ে সিদ্ধ করতে হবে দুধ দিয়ে চালটা। এভাবে ফুটায় নিতে হবে। ফুটানো হয়ে গেলে আবার চিনি দিতে হবে। যখন চিনি দিয়ে নাড়ে চাড়ে নেবেন, নিয়ে এই যে দেখেন ফুটে গেছে, একটু বন্ধ করে রাখতে হবে। বন্ধ করে রাখলে চালটা একটু ফুটবে ভালো। আমার পায়েসটাও ফুটে গেছে, এখন আমি চিনি দিব। দেখেন ফুটে গেছে পায়েসটা। একটু রান্না করছি, বেশি না। দেখেন এখন চিনি দিব। বেশি চিনি দিব না, মিষ্টি হলে আবার আমার যা খেতে পারে না, ওর আবার ডায়াবেটিস, তাই আমি একটু হালকাই চিনি দিলাম। আমার একটু কম হবে চিনি, কি করব, জায়ের ডায়াবেটিস, এখন তো করার কিছু নাই, সেই জন্যে আমি চিনি কম দিলাম। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করব। যদি আগে চিনি দিতাম তাহলে উষ্টাউষ্টি করতো, আমার হাতে ফোসা পড়তো। এই জন্যে ভালো করে চালটা আগে সিদ্ধ করে নিলাম, তারপর চিনি দিলাম। এই যে আপনারা দেখেন, ঘন দুধের মধ্যে আতপ চালের পায়েস।
কেমন লাগবে খেতে। আপনাদের দিতে পারলাম না, কিন্তু দেখাতে পারলাম। আপনারা দেখে বলবেন কেমন লাগে। আপনারা মনে মনে ভাবতেছেন কালো কালো ওগুলা কি? ওগুলা হলো দুধের সর পুড়ে গেছে, এই জন্যে এইরকম লাগতেছে। ঘন দুধ করছি তো তাই। এই দেখেন, আর একটু পরে হয়ে যাবে। মিষ্টি একটু কম দিলাম, কারণ আমার জাটা আবার খেতে পারে না মিষ্টি। মিষ্টি দিলে আমাকে বলে এত মিষ্টি দাও কেন, এত মিষ্টি দাও কেন, সেই জন্য একটু মিষ্টি কম দিলাম। হ্যাঁ, সুন্দর পায়েস রান্না হচ্ছে, খুব সুন্দর পায়েস রান্না হচ্ছে। আমরা তিন জা মিলে খাবো সন্ধ্যা রাতে পায়েসটা, চার সঙ্গে এই পায়েসটা খাবো। চাও থাকবে, পায়েস থাকবে, মুড়ি থাকবে, সব থাকবে। এই যে আমার পায়েস রান্নাটা হয়ে গেছে, দেখেন পায়েস রান্নাটা হয়ে গেল। পায়েস আমার রেডি। দেখেন 4 বাটি করলাম, কারণ খাবারের সময় যদি আর একটা যা আসে সেই জন্যে আমি 4 বাটি করলাম। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে।